নগেন্দ্র বাজার মৎস্য আড়তে খোকা ইলিশ বিক্রিকে কেন্দ্র করে তুলকালাম। ঘটনাস্থলে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
নগেন্দ্র বাজার মৎস্য আড়তে খোকা ইলিশ বিক্রিকে কেন্দ্র করে তুলকালাম। ঘটনাস্থলে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ। ইলিশের মরশুমে বাঙালি রসনা তৃপ্তি করার জন্য ইলিশ মাছের জুড়ি মেলা ভার, সেটা হোক না বুড়ো কিংবা খোকা। খোকা ইলিশ মাছকে কেন্দ্র করে কার্যত উত্তপ্ত হয়ে ওঠে ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার মৎস্য বাজার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নগেন্দ্র বাজার মৎস্য বাজার থেকে বিষ্ণুপুর থানার অন্তর্গত নেপালগঞ্জ এলাকার এক ব্যবসায়ী নগেন্দ্র বাজার মৎস্য বাজার থেকে বেশ কয়েক কেজি ইলিশ মাছ কিনে নেপালগঞ্জ এলাকার দিকে যাওয়ার সময় রাস্তায় নাকা চেকিং করার সময় মগরাহাট থানার পুলিশ ইলিশ ভর্তি ওই গাড়িটিকে আটকায়। কর্মরত পুলিশ কর্মীরা গাড়িটিকে চেক করলে দেখতে পায় গাড়ির মধ্যে রয়েছে খোকা ইলিশ। খোকা ইলিশ বলতে যে ইলিশ মাছগুলির ওজন 300 গ্রামের কম। ওই ব্যবসায়ী যে ইলিশ নগেন্দ্র বাজার মাছ বাজার থেকে ক্রয় করে বিক্রি করার জন্য নেপালগঞ্জে নিয়ে আসছিল, সেই ইলিশের ওজন 250 গ্রাম। তৎক্ষণাৎ মগরাহাট থানার পুলিশ মৎস্য দপ্তরকে এই বিষয়টি জানান। মৎস্য দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছন এবং ইলিশ ভর্তি ওই গাড়িটিকে আটক করে। মৎস্য দপ্তর সূত্রে খবর, ওই গাড়িটির মধ্যে 240 কেজি খোকা ইলিশ ছিল। মৎস্য দপ্তরের কর্মীরা ইলিশ ভর্তি ওই গাড়িটিকে মগরাহাট থানা থেকে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মৎস্য আড়তে নিলাম করার জন্য নিয়ে আসে। এরপর শুরু হয় সমস্যা। নগেন্দ্র বাজারে হাজির হন ওই মৎস্য ব্যবসায়ী এবং ওই ব্যবসায়ী কর্মীরা। ইলিশ ভর্তি ওই গাড়িটিকে আটকে বিক্ষোভ দেখায় ওই ব্যবসায়ী। এরপর মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ঘটনাস্থলে পৌঁছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। এই বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার বিশপ সরকার তিনি বলেন, এক মৎস্য ব্যবসায়ী নগেন্দ্র বাজার মৎস্য বাজার থেকে খোকা ইলিশ ক্রয় করে বিক্রি করার জন্য বিষ্ণুপুরে নিয়ে আসছিল। সেই সময় মগরাহাট থানার পুলিশ নাকা চেকিংয়ের সময় ওই গাড়িটিকে আটকায় এবং গাড়িতে চেকিং করার সময় মগরাহাট থানার পুলিশ দেখতে পায় ওই গাড়িটির মধ্যে রয়েছে বিপুল পরিমাণে খোকা ইলিশ। এরপর গাড়িটিকে আটক করে নিয়ে আসা হয় মগরাহাট থানাতে। খবর দেওয়া হয় মৎস্য দপ্তরকে। ঘটনাস্থলে মৎস্য দপ্তরের আধিকারিকরা ইলিশ ভর্তি গাড়িটিকে বাজেয়াপ্ত করে এবং নিলাম করার জন্য নগেন্দ্র বাজার মাছ বাজারে নিয়ে যায়। এরপরেই মৎস্য ব্যবসায়ী এবং তার শ্রমিকরা গণ্ডগোল সৃষ্টি করে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে ইতিমধ্যেই সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে ওই ব্যবসায়ীর বিরুদ্ধে আমরা মামলা দায়ের করেছি এবং আমরা সব বিষয় খতিয়ে দেখছি।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
আমাদের মগরা থানা এলাকায় একটা ইনসিডেন্ট ঘটে। সেটা হচ্ছে যে ডিউরিং নাকা চেকিং আমরা একটা গাড়ি সিজ করি, সেখানে খোকা ইলিশ আমরা যেটা কিনি সেটা ছিল। আমরা প্রত্যেকেই জানি যে এই খোকা ইলিশ একটা নির্দিষ্ট ওজনের কম ইলিশ ধরাটা সম্পূর্ণ বেআইনি। তো সেটা ধরার পর যেটা ডিউ প্রসেস আছে, ডিউ প্রসেস হচ্ছে ফিশারিজ ডিপার্টমেন্টকে ইন্টিমেট করা হয় এবং তারপর ফিশারিজ ডিপার্টমেন্টের উপস্থিতিতে এই খোকা ইলিশটা ডায়মন্ড হারবার যে মাছের আড়ত আছে সেখানে গিয়ে অকশনিং করা হয়। এই অকশনিং চলাকালীনই যে আড়তদার যিনি এটা রেসপন্সিবল আছেন, তিনি এবং তার কিছু লেবার এসে এই অকশনিং প্রসেসটাকে in presence of যে ফিশারিজ ডিপার্টমেন্টের অফিসিয়ালরা ছিল, তার প্রেজেন্সই এটা ডিস্টার্ব করার চেষ্টা করেন। আমরা দুটো ক্ষেত্রেই আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। আমরা মগরাহাট থানাতেও কেস করেছি এই খোকা ইলিশ ধরার জন্য এবং এই যে অকশনিং প্রসেসটা ডিস্টার্ব করা হয়েছে তার জন্য আমরা এফআইআর লজ করেছি অলরেডি ডায়মন্ড হারবার থানা। দুটো ক্ষেত্রেই আমরা লিগাল অ্যাকশন নিচ্ছি। যে অ্যালিগেশনগুলো আনা হচ্ছে সেই অ্যালিগেশনগুলো সম্পূর্ণ আনসাফিসিয়েন্ট।
এটাই বলে যে পুলিশ বেশিরভাগ ক্ষেত্রেই এটা যেটা দেয়, সেটা নিশ্চিতভাবে আমরা look into that also, that angle also. কিন্তু তার মানে এটা বৈধতা পায় না যে যে ব্যক্তি এখানে অভিযুক্ত তিনি নিজে তার ফেসবুক পোস্টে এটা ক্লেম করছেন যে যদি কোনো বেআইনি দ্রব্য কোথাও পাওয়া যাচ্ছে তাহলে আমি কেন সেটাকে কিনবো না। তো এটা কোনো জাস্টিফিকেশন হতে পারে না। বিভিন্ন নিষিদ্ধ মাদক যদি কোথাও পাওয়া যায় বলে আমি কিনেছি, এটা বলে কেউ কাউকে জাস্টিফাই করতে পারে না। তো সেটা ক্ষেত্রে প্রপার দুটো কেস যেটা স্যার বললেন, সেই দুটো কেসে প্রপার তদন্ত করে আমরা কিন্তু সকলের ব্যবস্থা।
আমরা তো মাছ কিনেছি কালকে, তার প্রমাণ আছে তো? না, না, আমরা কালকে মাছ কিনেছি, এর প্রমাণ আছে তো? আমাদের লোকাল পাইকার।
ঠিক আছে, সেটা হবে। আড়তের নামটা বলুন এখন।
শঙ্কর মান্না আড়ত একটা।
শঙ্কর মান্না বলুন, শঙ্কর
হ্যাঁ,
ওইটা পুরো
শঙ্কর। শঙ্কর মান্না।
না, না, নাম্বার উনি দেবে, আমরা
গাড়িতে কিন্তু আবার বড় মাছ আছে।
না, বড় মাছ, বড় মাছ আপনার আলাদা, বড় মাছ।
স্যার, আমার একটাই বক্তব্য ছিল স্যার, স্যার, বাজারে এত মাছ স্যার, আমাদের কিসের জন্য এরকম হলো স্যার?
এটা শুনুন, এটা
তাহলে আমাদের তাহলে কি করণীয় আছে স্যার বলুন? আমরা পাইকারি ইউনিয়নের ভিতরে তো আছি, আমরা তো কিছু চুরি করে মাছ তো নিয়ে যাইনি।
না, না, এখানে থাকা দরকার।
আমি এটা বলছি স্যার, আমি তো চুরি করে মাছ নিয়ে যাইনি। আমরা তো এখানে মাছ কিনে নিয়ে গেছি।
আমরা মাছ আছে, আমরা মাছ কিনেছি, সবাই কিনছে, ঠিক আছে? যেহেতু আমাদের গাড়ি
আমরা মাছ কিনেছি, সবাই মাছ কিনছে, আমরা অপশনে মাছ কিনেছি। এত পাইকার মাছ কিনেছি, আমাদের
নামাতে শুরু করো। এই নামা, নামা।
আমাদের মাছ পুলিশ নিয়ে বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে? এই আমাদের গাড়ি দেখা, আমাদের সবাই টোটাল নগেন্দ্র বাজার, এখন নগেন্দ্র বাজার, বীরেন্দ্র বাজার, নামখানা, টোটাল ছোট মাছ, 200 গ্রামের মতো মাছ বিক্রি হচ্ছে, ঠিক আছে? এখানে পাইকার ইউনিয়নের মধ্যে সব আড়তে মাছ বিক্রি হচ্ছে। যেহেতু আমরা মাছ কিনে ব্যবসা করছি, ঠিক আছে? ওই মাছ নিয়ে পুলিশ, ঠিক আছে, মাছ প্রত্যেক থানায়
আমরা কি অপরাধ করেছি?
আমাদের 40টা স্টাফ কাজ করে।
সবই তো ধরা পড়ছে, ঠিক আছে? করাচ্ছে তো, করাচ্ছে তো, গাড়ি বন্ধ নিচ্ছে তো, তাহলে কেন এই আড়তে মাছ বিক্রি হচ্ছে? এই দেখুন, এই চোখের জলের দাম কে দেবে? আমরা তো টাকা দিয়ে মাছ কিনে নিয়ে যাচ্ছি, তাই তো নিয়ে যাচ্ছি তো, নিয়ে যাচ্ছি তো, সবাই বলুন, সবাই নিয়ে যাচ্ছি তো। সবাই একটু খবর দিন। এই স্যার গাড়ি ধরেছে রাত্রেবেলা, ঠিক আছে? টাকার আমার মাঝে 30,000 টাকা অফার করেছে, 40,000 টাকা অফার করেছে, ঠিক আছে?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।